আল্লাহ রাব্বুন আলামিন বলেন মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা বাহিযু হাব আমার নবি নফস কে অনুসরণ করে প্রবৃতিকে অনুসরণ করে কোনো কথা বলেন না আমার নবী যেটা বলেন সেটা হলো আমি যা বলতে বলি তাই তিনি বলেন আমার নবী যদি নিজের থেকে বানিয়ে কোন কথা যদি কোরআনের ভিতরে আমার নামে চালাই দিতেন আমি আল্লাহ আমি আমার নবীর টান হাতকে চেপে ধরতাম আর তার কণ্ঠ নালিকে আমি আল্লাহ রব্বুর আর কেটে ফেলে দিতাম তিনি যা বলেছেন সব কার কথা আল্লাহ পাকের কথা তিনি হচ্ছেন গোটা বিশ্বের সর্বশ্রেষ্ঠ চরিত্রের আধার তার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ পাক দিচ্ছেন চরিত্রের সার্টিফিকেট কে দিলেন আল্লাহ পাক দিয়েছেন কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া কালা আলা খুলুকিন নবী আপনি হচ্ছেন পুত পবিত্র চরিত্রের উপরে প্রতিষ্ঠিত সুবহানাল্লাহি বিহাদি আপনি শ্রেষ্ঠ চরিত্রের উপরে প্রতিষ্ঠিত দেখুন রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পর যখন তিনি ঘরে প্রবেশ করেছেন সর্বপ্রথম হযরত জিব্রাইলের সঙ্গে জীবনের প্রথম দেখা ভয় পেয়েছেন শরীর জ্বর এসেছে এবং হযরতে খাদিজাকে গিয়ে বলছেন যে আমাকে ঢেকে দাও আমার আমি ভয় পেয়েছি হযরতে খাদিজা তিনি নসুলকে বলছেন আবাল কাসেম হে কাসেমের পিতা আপনার ভয় পাওয়ার কোন কারণ নাই আপনাকে জেন বা শয়তান কোন অনিষ্ট করতে পারে না কারণ আপনি এতিমদেরকে মিস্কিনদেরকে খেতে দেন আপনি বিধবাকে আশ্রয় দেন আপনি প্রতিবেশীর হক আদায় করেন আপনি আত্মীয়দের হক আদায় করেন কি সার্টিফিকেট দিচ্ছেন স্ত্রী স্ত্রী তো স্বামীর জন্য ভালোবাসা দিতে পারে মহবদ দিতে পারে জান দিতে পারে কিন্তু ইমান তো আনতে পারে না ইমান আনা তো এত সহজ ব্যাপার কিন্তু রসুল করিম সাল্লি সাল্লাম যখন তাকে তাওহিদের দাওয়াত দিলেন রেসারতের দাওয়াত দিলেন এবং বললেন আমি নবী হাজরাত খাদিজা এক মুহূর্ত দেরি করেন হাজরাতে খাদিজা তার কাছে রসুল্লাহ যখন রেসারতের দাওয়াত পেশ করলেন সঙ্গে সঙ্গে হাজরাত খাদিজা পড়ে নিলেন ইলাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ জোরে জোরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ সাথে জোরে জোরে পড়েন লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার বন্ধুগণ রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে স্ত্রী ঈমান আনলেন খাদেম ছিলেন হযরত সাইদ খাদেম তো তার প্রভুর জন্য দিতে পারে মাল দিতে পারে mohabbat করতে পারে সব পারে খাদেম ইমান আনতে পারে না যেহেতু খাদেমের কাছে তার সাহেবের ইনস অ্যান্ড তার ভেতর বাইর সব সব কিছুই পরিষ্কার থাকে হাজরতে রাসুলের খাদেম ছিলেন হাজরতে জাইদ হাজরত জাইদ তার উপরে যখন পনেরো বছর খাদেম ছিলেন রসুল্লাহ হুজুর যখন তার কাছে দাওয়াত পেশ করলেন যখন রেসারাতের দাওয়াত পেশ করলেন তাওহিদের দাওয়াত দিলেন খাদেম জাইদ একটু চিন্তা করলেন না সাথে সাথে পড়লেন ইল্লাহ মোহাম্মদ রসুল্লাহ রসুলের বন্ধু ছিলেন হজরত আবু বকর সিদ্দিক বছরের বন্ধু কত বছরের বন্ধু বিশ বছর বিশ বছর বসে একজন বন্ধু আর একজন বন্ধুকে চিনতে মোটেই কিছু বাকি থাকে না হাজরত আবু বকর তার কাছে যখন রসুল্লাহ নবুয়তের দাওয়াত পেশ করলেন হাজরাতে আবু বকর আল্লাহ তালানহ এক মুহূর্ত দেরি করেন নাই বলেছেন আপনার চরিত্র নবুয়তের চরিত্র আগেই বুঝতে পেরেছি সাধারণ মানুষের চরিত্র এমন হতে পারে না তিনিও কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন সাহাবাই কেরাম রসুলের প্রতি এই মহব্বত এই শ্রদ্ধা তারা পোষণ করেছেন নবী তার চরিত্র দিয়ে মানুষের সামনে নিজেকে প্রকাশ করেছেন তার চরিত্র দুই রকম ছিল না চরিত্র এক ছিল ব্যক্তিগত চরিত্র আর পারিবারিক চরিত্র দু রকম না তার ব্যক্তিগত যে চরিত্র ওইটাই ছিল তার ঘরের চরিত্র যেটা ছিল ঘরের সেটাই ছিল বাইরের হযরত আয়েশা সিদ্দিকরা রাদিয়াল্লাহু তাআলা প্রশ্নের জবাবে বলেছেন রাসূলের চরিত্র হচ্ছে কোরআন রসুলের চরিত্র কি কোরআন রাসূলুল্লাহ পৃথিবীতে কেন আসছেন আসার কারণ হলো তিনি হচ্ছেন আদর্শ আল্লাহ নবী বলেছেন লাকাদ কানালকুম ফি রসূল ইল্লাহি হাসানাম তোমাদের জন্য গ্রহণযোগ্য মহত্তম আদর্শ হতেছে তোমাদের রসুল তোমাদের রসুলের ভিতরেই তোমাদের আদর্শ রয়েছে তার কাছ থেকে তোমরা আদর্শ গ্রহণ করো তিনি এটিমের আদর্শ শিশুর আদর্শ কিশোরদের আদর্শ যুবকের আদর্শ তরুণের আদর্শ বৃদ্ধের আদর্শ পিতার আদর্শ নানার আদর্শ স্বামীর আদর্শ সেনাপতির আদর্শ শ্রমিকের আদর্শ রাষ্ট্রপ্রধানেরও সকলের জন্য আদর্শ যেই যুগে পেহাপনার উলঙ্গপনা দিয়েছিল সমাজ ভর্তি আল্লাহর ঘর তবাব করে নারিয়ার আর পুরুষেরা উলঙ্গ হয়ে সেই যুগে রসুল্লাহ যখন কাবা শরীফ রিকনস্ট্রাকশন হচ্ছিল পুনর্নির্মাণ হচ্ছিল তখন তিনি বহন করছিলেন পাথরগুলি মাথায় করে তার চাচা তাকে বললেন তোমার তো বড্ড কষ্ট হচ্ছে তুমি এখন এইটাকে ঘাড়ের উপরে লুঙ্গিটা খুলা ঘাড়ের উপরে রেখে তারপর এটা বহন করো হুজুর যখন লুঙ্গির গিরায় হাত দিয়েছেন খুলবেন এই চিন্তা করে ঘাড়ের উপরে রেখে পাথর বহন করবেন লুঙ্গির গিঠে হাত দিয়েছেন খোলেন নাই লুঙ্গির গিঠের উপরে হাত রেখে তিনি চিন্তা করলেন এতগুলি লোকের সামনে কাপড়টা খুললে পরে কি সরম হবে কাপড় তো নাই শুধু খুললে পরে কি লজ্জা হবে এই আগাম সরমের অনুভূতিতে উপরে পড়ে গেছেন আদর্শ কাকে বলে শিশুর আদর্শ কিশোরের আদর্শ স্বামীর আদর্শ পিতার আদর্শ নানার আদর্শ গোটা পৃথিবীর সমস্ত মানুষের আদর্শ রসুরে করিম সাল্লু আর তার কাছে তিনি স্ত্রীদের আদর্শ ছিলেন তিনি নানার আদর্শ ছিলেন এমাম হোসাইন কে তিনি কোলে নিচ্ছেন ঘাড়ে উঠছে বাচ্চা বুকের উপরে উঠছে একজন সাহাবি বলছেন হুজুর বাচ্চা পেলে আপনি এত আদর করেন আমার তো ছয় সাতটা ছেলে মেয়ে আমি মোটে কোলেও নি না আর জীবনে একবার সুমাও খাই না আমার মোটে ইচ্ছেই করে না হুজুর বললেন আল্লাহ যদি তোমার দিলের মধ্যে রহম পয়দা না করেন তো আমি কি করতে পারি হুজুর বাচ্চাকে নিয়ে আদর করছেন এমাম হোসাইন কে বলছেন হোসাইন কে বড় বলতো তুমি বড় না আমি বড় হোসেন বলছেন আনাজি আমি আপনার থেকে বড় আশ্চর্য কথা তুমি আমার থেকে বড় কিভাবে হোসেন বলছেন আনাজি বলুন তো আপনার পিতার নাম কি হজুর বলছেন আমার পিতার নাম আবদুল্লাহ হোসাইন বলছেন এই আব্দুল্লাহ এই পর্যন্তই শেষ আপনি তো আমার পিতার মতো পিতা পান নাই আমার আব্বার মতো আব্বা আপনার আছে আমার আব্বাকে বলা হয় আসাদুল্লাহ গালিব সমস্ত কাফেরদের জন্য বিজয় বীর বা আমার আপ্পা এবং আমার আব্বা সম্পর্কে আপনি বলেছেন আনা মাদিনাতুল ইলম ওয়ালিউম আলীম বাবুহা আমি হচ্ছে একটি জ্ঞানের রাজ্য আর আলী হচ্ছে সেই রাজ্যে প্রবেশের প্রধান তরুণ আমার বাবার মতো বাপ আছে আপনার হুজুর আশ্চর্য হয়ে গেলেন বাচ্চা বলে কি হোসেন বলেন আনাজি এবার কোন তো দেখি এবার বলুন তো দেখি আপনার মায়ের নাম কি হুজুর বলেন আমার মায়ের নাম না হজরত হোসেন বলছেন এই আমিনা পর্যন্তই শেষ কয়জনে চিনবে কর আমার মায়ের মতো একটা মা আপনার আছে আমার মায়ের মতো একটা মা আপনি পেয়েছেন আমার মাকে চেনেন আমার মা হচ্ছেন জান্নাতের সাইয়েদাতুল নিসা জান্নাতের সমস্ত মহিলাদের সর্দারিনী আমার মা ফাতিমাতুয যহরা রাদিয়াল্লাহু তাআলা আমার মায়ের মতো একটা মা আপনি পেয়েছেন হোসাইন বলছে নানাজি আরো বলবো নাকি কয় বলো বলছে নানাজি এবার কম তো দেখে আপনার নানার নাম কি হুজুর বলছেন আমার নাম নানার নাম আব্দুল হোসেন বলছেন এবার আপনি মানুষের কাছে জিজ্ঞেস করেন কয়জন এই আব্দুল হাব আপনি কি আমার নানার মতো একটা নানা পেয়েছেন আমার নানাকে আপনি জানেন আমার নানা সৈয়দুল মুরসালিন আশরাফুল আম্বিয়া রহমতুল্লিলাল আবিন হরসুল করিম হরাসুল করিম সাল্লাহ্লাম হোসাইন কে বুকের সাথে জড়িয়ে ধরে হুসাইনের ঠোঁটের উপরে তার চিবুকের উপরে তার গন্ডদেশে তার কপলে বারবার চুমু খেতে লাগলেন আর বললেন না না আমি আজকে তোমার সামনে হেরে গেলাম সুবহানাল্লাহ হে বেহপদী কি আদর করতেন তিনি বাচ্চাদেরকে রাসূলুল্লাহ রাস্তা দিয়ে যেতেন আর বাচ্চারা খেলাধুলা ছেড়ে রাসুলের কাছে ছুটে আসতো একবার তো রাসূলুল্লাহ একটা বাচ্চার মাথায় হাত বুলিয়ে খেলা ছেড়ে দিয়ে ছুটে আসছে হুজুর তাকে জিজ্ঞেস করলেন তোমার সাথে যে বাকিটা থাকতো সেই লাল বাকিটা কই ছেলে তো কেঁদে ফেললো ছেলে বলে ফেললো যে আপনি বিশ্বনবী আমি একটা ছোট্ট মানুষ আমার পাখির খবর আপনি রাখেন তার চরিত্র দিয়ে মানুষকে জয় করেছিলেন মহব্বত দিয়ে তরবারি দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই ইসলাম এসেছে মহব্বত দিয়ে উদারতা দিয়ে ভালোবাসা দিয়ে তরবারি দিয়ে ইসলাম বিজয় হয় নাই পৃথিবীর বুকে পিতা মাতার প্রতি ভালোবাসা ইসলামের এক মহান শিক্ষা যা দেখতে পাওয়া যায়

সবাই শিকায় দিলেন বান্দারে তোর মা বাপের জন্য আমার কাছে দোয়া করায় আল্লাহ আমার মা বাপ যেমন ছোট্ট বেলায় আমাকে স্নেহের কোলে লালন পালন করেছে মা গৌ আমার মা বাপকে তোমার রহমতের কোলে লালন পালন করো আল্লা শিখাই দিচ্ছে এসেছে হুজুর বসে আছেন মসজিদে নবমীতে হুজুর দাঁড়ায় গেলেন নিজের গায়ের চাদর বিছিয়ে দিলেন মহিলা চলে যাওয়ার পর সাহবা ইকরাম জিজ্ঞেস করলেন হুজুর একজন সাধারণ মেয়ে লোকের জন্য হুজুর নিজের চাদর বিছাইলেন বুঝলাম না ফজিলত কি চিনলাম না মেয়ে লোকটাকে হজুর বলেন সাবিরাম চাদর তো ভালো হক তো আদায় করতে পারি নাই চিনতে পারো নাই তোমরা বুঝতে পারো নাই আমি দুনিয়া আসার পর আমার মায়ের দুধ আমার কেসমতে তেমন হয় নাই আমি আমার মায়ের যত্ন তেমন পাই নাই স্নেহ আদর তেমন পাই নাই যার বুকের দুধ খাইয়া যার কোলে কাখে চড়ে আমি বড় হয়েছি ইনি আমার সেই দুধ মা হাজরাতে হারি মাতু সাদিয়া বন্ধুরা মা যদি বেঁচে থাকে রাত্রে বাড়ি গিয়ে পায়ে ধরুন বলেন মা অন্যায় করেছি জীবনে বহু বেআমি করেছে আমার মাফ করে দাও বিশ্বাস করুন মা বাপের যদি খেদমত করেন মা বাপ যদি রাজি থাকে রিজকে খাদ্যে টাকায় ইজ্জতে জীবনেও কষ্ট হবে না বিপদে অবিচলতার মুক্ত প্রতীক বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ সর্ব অবস্থায় আল্লাহর উপর ভরসা করে ধৈর্য ধরার ক্ষেত্রে তিনি স্থাপন করেছিলেন এক অনন্য দৃষ্টান্ত হিজরতের ঘটনা তার প্রকৃষ্ট উদাহরণ আমার ভাইরা বিপদে অবিচলতার আমাদেরকে পয়গম্বরেরা শিক্ষা দান করেছেন আমরা দেখতে পেয়েছি বিশ্বনবী জানাবে মোহাম্মাদুর রসুল উল্লাহ সাল্লাল্লাহ ওয়ারি হিজরতের রাত কাফেরেরা চতুর্দিকে দাঁড়ানো ঘিরে দাঁড়ায় রাত এখন হাতে তাদের তরবারি সকাল হলে পরে তারা দিবে তাড়াতাড়ি মদিনার দিকে চলে যান আল্লাহ নবী গুমের থেকে যেগে হাজরাত আলীকে ডেকে বলেন আলী আল্লাহ অর্ডার করেছে আমি মদিনায় চললাম আমার বিছানার পরে আমার চাদর গায়ে দিয়া শুয়ে থাকো হাজরাত আলী বলেন আল্লাহ রা হাবিব আপনার চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে থাকবো সকাল বেলায় কাফির পরে আপনার চাদর গায়ে অবস্থায় আমি তারা মনে করবে আর আমি নবী মনে করে তারা তরবারি দিয়া কেটে কেটে তাদের টুকরা টুকরা করে আমারে বিদায় করে দেবে দুনিয়া থেকে এতটুকু পরোয়া করি না বরং আপনা আমার দিলের মধ্যে এটাই তৃপ্তি থাকবে যে আমি আলীর জীবনের বিনিময় আল্লাহর হাবিব দুনিয়ায় বেঁচে আছে নবীজি ঘরের থেকে বেরোলেন চতুর্দিকে কাভেরা দাঁড়ানো আল্লাহ নবী হাতে এক মুষ্টি বালু হাতে নিয়ে শাহ হাতের বজু পরে তিনবার দম করে বালুগুলো ছেড়ে দিলেন বালিগুলি ঘরের চতুর্দিকে কাফেরদের চোখে চলে গেল পরবর্তী সময় রব্বুন আরামিন দেখে বলেন নবীরে বালি যখন নিক্ষেপ আপনি করেছিলেন ধুলাগুলি আপনি তো শুধু নিক্ষেপ করেছিলেন কিন্তু চতুর্দিকে কাফেরদের চোখে গেল কেমনে একদিকে মেরেছিলেন সেই দিকেই তো যাওয়ার কথা ছিল চতুর্দিকের কাফের চোখে চোখে সেগুলো পৌঁছো গেল ক্যামনে ইদ রমাই তা আপনি নিক্ষেপ করেন নাই যখন আপনি নিক্ষেপ করেছিলেন আপনি তো শুধু বালুকোনা ছেড়েছেন আর ওই বালুকোনাগুলি ঘরের চতুর্দিকে সব কাফেরদের চোখে পৌঁছবার দায়িত্ব আমার কুদরত গ্রহণ করেছিল আমার ভাইরা নবীজি বিপদে এতগুলি শত্রু তরবারি নিয়ে তিনি বিপদে ধৈর্য হারা হন নাই আস্তে করে ঘরের থেকে বেরিয়ে হাজরা তাবু বকরের বাড়িতে গিয়ে হাজির দরজায় গিয়ে আওয়াজ দিলেন আবু বকর অমনি দরজা খুলে গেল লাম্বা এক সাহায্য হুজুর বলেন আবু বকর রে একটা ডাকে কেমনে সারা দিলে তুমি কি ঘুমায় ছিলে না হাজরা তাবু বকর বলেন হুজুর আপনি বলেছেন আমাকে নিয়ে হিজরত করবেন আমি মনে মনে চিন্তা করেছি না জানি কত রাত্রে নবীজি আসেন উঠতে যদি আমার দেরি হয়ে যায় নবীজি যদি দরজার কাছে আমার আমারে ডাকাডাকি করে আর আমি যদি ঘুমায় থাকি তাহলে আল্লাহ নবীর সঙ্গে হয়ে যাবে এই মনে করে বিছানায় না ঘুমাইয়া আপনার গলার আওয়াজ শোনার জন্যে এই দরজার সঙ্গে পিঠ লাগায়া লাগায়া দাঁড়ায় ঘুমাচ্ছিলাম আল্লাহ নবী হাজরা তামুবকারকে সঙ্গে করে নিয়ে চললেন মদিনার দিকে উল্টা পথে রওনা করলেন বারবার কাবা শরীফের দিকে তাকাতে লাগলেন বোহারি শরীফে এসেছে নবীজি বারবার কাবার দিকে তাকিয়ে বলতেছেন রে কাবা বড় আশা ছিল তোর কাছে থাকবো তোর খেদমত করব। কিন্তু তোর নিষ্ঠুর সন্তানেরা তোর কাছে আমারে থাকতে দিল না রে আল্লাহ নবী মিসফলা দিয়ে জবালে খেত আর উপর দিয়ে চলে গেলেন জবালে সুরে গুহার কাছে যখন গিয়েছেন হজর রক্ত হয়ে গেল হাজরাতে আবু বকর রাজি আল্লাহ বলছেন হজুর আর উপায় নাই দিন হয়ে গেল এখন বুঝি ধরা পড়ে যাব ওই গুহার মধ্যে গিয়ে আশ্রয় নেই তবে আপনি দাঁড়ান গুহার ভিতরে পাহাড়িয়া গুহা বিচ্ছু থাকতে পারে সাপ থাকতে পারে আমি আগে ঢুকি যদি কোনো হিংস্র প্রাণী থাকে আমার উপর দিয়া আঘাত হয়ে যা কাল্লার নবী হেফাজতে থাকু হাজরাতে আবু বকর রাজি আল্লাহ তালান গুহার ভিতরে নামলেন নেমে গুহা সাফ করে হজুর ডাকলেন হজুর তসি ফল মালেন গুহার মধ্যে হুজুর বলেন আবু বকার হেটে হেটে কষ্ট হয়ে গেছে তুমি বসো তোমার উরুর উপরে মাথা রেখে আমি একটু ঘুমায়ে যাই আল্লাহর হাবিব ঘুমায় গেলেন হাজরা তাবু লক্ষ্য করে দেখেন চতুর্দিকে অনেকগুলি গর্ত দেখা যায় এই গর্ত থেকে সাপ আসতে পারে বিচ্ছু আসতে পারে মনে করে নিজের গায়ের চাদর ছিঁড়ে ছিঁড়ে গর্তগুলি বন্ধ করা শুরু করে দিলেন কয়েকটা গর্ত বন্ধ করার মতো চাদর আর নাই পাও দিয়ে চেপে ধরলেন এক পাহাড়িয়া বিশদার সাপ বেরোবার জন্য চেষ্টা করে বেরোবার পথ খুঁজে নে পেয়ে হাজরা তাবু বকরের পায়ের উপরে দংশন করেছে বিশের যন্ত্রণায় হাজরা তাবু বকরের চোখ থেকে পানি দরদর করে পড়ছে রসুল্লার ঘুম ভেঙে গেল আল্লাহ নবী তাকে বলেন আবু বকর চোখে পানি কেন বাড়ির কথা বুঝি মনে পড়ে গেছে হাজরাতাবু ওকে বলেন সুর আল্লা হে আল্লাহ নামে কসম করে বলি যেইদিন আমি মা এনেছি ওই দিন থেকে আমার মা বাব আমার কলে আমার সন্তান আমার স্ত্রী আমার জায়গা জমি বাড়ি এমনকি আমার নিজেরা তার চাইতে হুজুর আপনারে ভালোবাসে বেশি তাহলে কাঁদো কেন হাজরা তাবু ওকার বলেন হুজুর বাড়ির জন্য ছেলে ছেলেবেলেদের জন্য কাঁদিনা দংশন করেছে যন্ত্রণার জায়গায় লাগাই দিলেন সঙ্গে সঙ্গে যন্ত্রণা বন্ধ হয়ে গেল হজুর বললেন আবু বকার প্রথম যখন তোমার এই আঘাত করেছিল সাবে আমাকে কেন তাড়াতাড়ি বড় নাই এতক্ষণ তো তোমার কষ্ট হতো না হাজরাত আবু বকার বলে নিয়ে আর সুর ওটা তো সাপে কাটার যন্ত্রণা ওই যন্ত্রণায় আমার রক্ত চলতেছে যন্ত্রণায় যন্ত্রণায় আমার কলেজাটা যদি ফেটেও যেত আল্লাহর হাবিব আরাম ফর্মাচ্ছিলেন আমি তাকে আরামে বিঘ্ন ঘটাতে পারতাম না আমার ভাইয়েরা হাজরাতে আবু বকার হাজরাতেরাসুর দুজন বসে আছেন এমনি সময় কা ফেরে বে মানে খুঁজতে খুঁজতে জায়গা মতো এসে গেছে একজনে বলে ভিতরে আছে আর একজনে বলে নাই পায়ের যদি থাকবে তাহলে মাকড় জাল বুনালো কি করে পাখি ডিম পেরে বসে আছে কি করে তাদের সন্দেহ হতে লাগলো এর মধ্যে নাই একজন বলে আছে আর একজন বলে নাই হাজরত আব্বু কারো ভয়ের চোটে কেঁদে ফেলেছেন হুজুর আর উপায় নাই এই যে অবস্থান এই অবস্থার ভিতরে এই অবস্থার ভেতরেও আল্লাহ নবী এতটুকু ঘাবড়ে যান নাই শত্রুরা তরবারে নিয়ে এসেছে সুযোগ পেলেই একটু তাকালি দেখতে পাবে তুলে মেরে ফেলে দেবে আল্লাহর হাবিব মোতেই ধৈর্য হারালেন না এতটুকু হতাশ হলেন না আল্লাহ পাকের হাবিব তার সাথীকে কি বললেন তখন কোরআনে কারিম সুরায় তবার মধ্যে আল্লাহ উদ্ধৃত করেছেন মোমেনদের জন্য ইযহুম আফিল গাল ইয ইয়াকুলু লা ইন ন আল্লাহ ও আমার সাথী ও বন্ধু ভয় করোনা চিন্তা করোনা আমরা মাইনরিটি নই আমরাই মেজরটি তার কারণ আল্লাহ আমাদের সাথে আছেন সুবহানাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সাদাসিধে জীবন যাপন করতেন হিজরত করে মদিনায় গিয়ে ইসলামী রাষ্ট্র কায়েম করার পরও তার দাইত্বতা কাটেনি হাদিসে এসেছে সে কথা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি রাসূলুল্লাহর কাছে গেলাম হুজুরকে গিয়ে সালাম করলাম আল্লাহর নবী সালামের জবাব দিলেন কিন্তু দেখতে পেলাম মুখ নড়ে আওয়াজ বের হলো না কারণ কি কাছে গিয়ে দেখি নবীজি খুদার যন্ত্রণায় কথা বলতেছেন আওয়াজ বের না এত ক্ষুধা লেগেছে আল্লাহর নবীর দু চার দিন চলে গেছে খাবার নাই রাসূলুল্লাহ সমস্ত গানিমাত্রের মাল ডাকাত সৎকার মালগুলি খাদ্যদ্রব্যগুলি দুহাতে বিতরণ করেছেন নিজের পেটে খাবার নাই মানুষকে দিতেছেন দিতে দিতে এ নামাজ পড়ে নবীজি ঘরের মধ্যে প্রবেশ করে হজরতে আয়েশা সিদ্দি তাহারাদিয়া আল্লাহ তালাহা কে ডেকে বলেন আয়েশা রে সারাদিন কষ্ট করেছি দারুণ ক্ষুদা লেগেছে তাড়াতাড়ি করে কিছু খাবার আমার এনে দাও হজরতে আয়েশা হুজুরের ক্ষুদাত শ্রান্ত ক্লান্ত চেহারার দিকে তাকাইয়া হজরত আয়েশা কেঁদে ফেলেছেন খাবার এই ছিল রসুলের আদর্শ হাদিস্বরী এসেছে আল্লাহর নবী বলেন তোমরা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যাও বাড়ি না থাকতে সরকারি একটা বাড়ি নিতে পারো তোমার যদি যানবাহন না থাকে সরকারি খরচে যানবাহন নিতে পারো ছেলে মেয়ের কাপড় চোপড় লেখাপড়া শিক্ষা চিকিৎসার জন্য যদি না থাকে তাহলে তুমি সরকার থেকে নিতে পারো কিন্তু এর থেকে এক চুল পরিমাণ যদি পাও বাড়াও সরকারের মাল জনগণের মাল এর থেকে প্রয়োজনের বাইরে যদি তুমি নিজের জন্য নিতে থাকো ক্যামতের দিন আল্লাহর দরবারে চোরের কাতারে তোমারে দাঁড়ানো লাগবে দুনিয়ায় যত সম্মান পাও না কেন ক্যামতে আল্লাহর দরবারে কিসের কাতারে দাঁড়াবে ছোরের কাতারে দাঁড়াতে হবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি এমন এক সমাজ কায়েম করেছিলেন আমার হতাশাগ্রস্ত ছাত্ররা যে সব ছাত্ররা সমাজতন্ত্র তোমরা কর যারা সমাজতন্ত্র করতে হতাশাগ্রস্ত হয়েছে এখন যাব যাব কোথায় বলে হতাশ হয়ে গিয়েছো তোমরা আমরা তোমাদেরকে দাওয়াত দেই কোরআনের মাহফিল থেকে দাওয়াত দেই ফিরে এসো হতাশ হওয়ার কোনো কারণ নাই লেনিন মরার ও মরে গেছে কাল মাস মরার মরে গেছে পচে গেছে গলে গেছে দুনিয়া থেকে শেষ হয়ে গিয়েছে আল্লাহ নবীর নেতৃত্ব সূর্য যতদিন উঠবে আর ডুববে নাও কোন শাসন মেনে নাও তাহলেই শান্তি পাবে তোমরা আল্লাহর নবী দুপুরে আরাম করতেছিলেন হাজরত তোমার বলেন আমি দেখতে গিয়েছিলাম রসুল আমি যাই সালাম দিলাম হুজুর উঠে বসলেন আমি দেখি খেজুরের পাতা দিয়া বুনানো দড়ি সেই দড়ি দিয়া বুনানো খাটিয়া এখনো মক্কা মদিনায় আছে যারা হজ করতে গেছেন দেখেছেন ওই দড়ি দিয়া বুনানো খাটিয়া ওর উপরে তোষক নাই বিছানার চাদর নাই নিজের হাত মোবারক মাথার তলে দিয়া রসুল শুয়ে আছেন ওমরকে দেখে হুজুর উঠে বসলেন ওমর বলেন আমি রসুলের পিঠের দিকে তাকায় দেখি দড়িগুলোর দাগ কেটে আছে। আমি সহ্য করতে পারলাম না আমি শিশুর মতো ডুকরে কেঁদে উঠলাম বললাম এই পৃথিবীর কাফের বেঈমানেরা মানে শান্তি করলো দুনিয়ায় আর আল্লাহর হাবিবের পিঠে দড়ির দাগ বরদাস্ত করতে পারছি না আপনি আমার অনুমতি দেন একটা তোষক আপনার জন্য বানায় দেই হজুর আমার বলেন অমর রে শোনো দুনিয়ায় শান্তি করার জন্য আমি আসি নাই আমি যদি হুকুম করি অহুত পাহাড় আমার জন্য সোনায় পরিণত হয়ে যা অহুত পাহাড়টা আমার জন্য সোনা হয়ে যেতে পারে আমি দুনিয়ায় শান্তির জন্য আসি নাই এসেছি মানবতার মুক্তির জন্যে পৃথিবীর মানুষগুলিকে বাঁচাতে এসেছি সাদা কালা মানুষের ব্যবধান দূর করতে এসেছি রসোল্লা নারীর অধিকার দিলেন সাদা কালা মানুষের ব্যবধান দূর করে দিলেন পাহাড় সমান বললেন মানুষে মানুষে কোনো পার্থক্য নাই আরবের উপরে অনারবের অনারবের উপরে আরবের ভাষার সাদার উপরে কালোর কালোর উপরে সাদার কোনো বর্ণ বৈষম্য ইত্যাদি দিয়ে মানুষের ফজিলত হয় না মানুষের মর্যাদা বাড়ে

নিজের পেটে খাবার নাই দুয়ারে দুয়ারে খাবার পৌঁছে গেছে খাবারের অভাব নাই মানুষ খাওয়া পেয়েছে পড়া পেয়েছে বন্ধ হয়ে গেছে হুজুর বলেন সর্বশ্রেষ্ঠ যুগ আমার যুগ সুদ বন্ধ হয়ে গেল রসল্লা বললেন সুদ আর চলবে না হারাম সুদ বন্ধ হয়ে গেল হুজুর ব্যাংক চালু করে দিলেন ব্যাংকের নাম হলো বাইতুল মাল কি নাম হলো এই ব্যাংক যেদিন রসুল্লাহ উদ্বোধন করেন আল্লাহ নবী বাইতুল মাল ব্যাংক উদ্বোধনের দিনে যে বক্তৃতা করলেন বোহারিতে সেই বক্তৃতা লেখা হয়ে গেল আল্লাহ নবী বলেন মান তারা আমার এই রাষ্ট্রের ভিতরে কোন মানুষ যদি ঋণগ্রস্ত অবস্থায় মারা যায় আর ঋণ পরিশোধ করার মতো অর্থ যদি তার কাছে না থাকে তাহলে তার ঋণ পরিশোধের দায়িত্ব তার বিধবা স্ত্রী আর তার এ তিন বাল বাচ্চার সব দায়িত্ব আমি মোহাম্মদ আমার কান্দের উপরে উঠাইয়া নিলাম এমন সুন্দর রাষ্ট্র চালু হয়ে গেছে মানুষ খাবার পেয়েছে পড়ার পেয়েছে বুড়োরা যাদের কাজ নাই বুড়ো মানুষ কাজ করতে পারে না তারা বসে বসে খাবারের ব্যবস্থা হয়ে গেছে যুবকদের চাকরি হয়ে গেছে বেকার বেকার কেউ আর নাই, সব কাজে হয়ে গেছে। মানুষের কাছে কাজ মিলেছে কৃষক তাদের উৎপাদিত পণ্যের সঠিক মূল্য পাচ্ছে শ্রমিক শ্রমের মর্যাদা পাচ্ছে শ্রমিক মর্যাদা পাচ্ছে রসন বলেছেন শ্রমিক আর মালিক মনিবার গোলামের সম্পর্ক না সম্পর্ক ভাই ভাই সম্পর্ক কি শ্রমিকের মর্যাদা রস এভাবে দিলেন নিজে শ্রম দিলেন মদিনার আট বছর চলে যাওয়ার পর হাজরাতে আয়সা রসুল্লাহ দেখলেন মাজা কুজা মাজাটা কুজা কেন বয়সের কারণে হলো নাকি হুজুর বলেন না বয়সের কারণে হয় নাই এই মদিনার চতুর্দিকে কাফির বেঈমানেরা যখন মদিনাকে আক্রমণ করেছিল আমি তখন মদিনার চতুর্দিকে খন্দক পরীক্ষা খনন করেছিলাম তিন মাইল লম্বা পনেরো ফিট গভীর তিরিশ ফিট চওড়া সাবিরা মাটি কেটেছে আমি মাটি বহন করেছি আবার আমি মাটি কেটেছি সাবিরা মাটি কেটেছে মাটি কেটে আর মাটির ঝুড়ি বহন করে করে কোমরে যে বেদনা হয়েছিল আজ পর্যন্ত সেই বেদনা সেরে যায় নাই এই হলো শুন এ হলো বিশ্ব নবী কি নবী সিল্লা এখন কি নবী